নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, অনেক ধন্যবাদ তাদের। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, যারা মিলে গেছে লিখেছো, খুব ভালো লাগলো শুনে। যদি বা জেনারেল রিডিং, তবু একটু মিললে নিশ্চয়ই ভালো লাগে, এক পার্সেন্ট মিললেও ভালো লাগে। যারা সঙ্গ দিচ্ছ, যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করেছো, তাদের অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছো, তো প্লিজ এভাবেই সঙ্গে থেকো আর পজিটিভ থাকো, সেই মানুষের সঙ্গে যুক্ত হও যার কথা ভেবে দেখছো। আজকে দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি, এছাড়া সে কি ভাবছে তোমাদের নিয়ে। রোজে রোজ এই বার্তাটাই দেওয়ার চেষ্টা করি যে আজকে তার মুড কেমন আছে, সে কি ভাবছে, কি চাইছে তোমাদের সম্পর্কে। এই আপডেটটা পেলে তোমাদের কিছু না কিছু মেসেজ এখান থেকে তোমরা নিশ্চয়ই পাও। কারোর এক পার্সেন্ট হলেও বা কারোর দশ পার্সেন্ট হোক বা কারোর বেশ কিছুটা মিলুক, কিন্তু কিছু না কিছু বুঝতে পারবে যে উল্টো দিকে মানুষটার মনে কি চলছে, সে কি চাইছে। কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে যারা আছে সবাই দেখতে পারবে, যাদের সঙ্গে যতটা মিলবে প্লিজ ততটুকুই নিও। এটা থেকে একটা ব্লেসিং কার্ড নেবো, তোমাদের সম্পর্কে কি বার্তা বা ব্লেসিং আসছে মায়ের তরফ থেকে বা মহাদেবের তরফ থেকে। মোট কার্ড নেবো নটা, এটা থেকে চারটে নেবো আর ক্লিয়ারিফাই করবো এটা দিয়ে। মেজর আরকানা থেকে নেব যে সে তোমাদের নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষের সাথে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে তাদেরকে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনাররা কি ভাবছে এই মুহূর্তে। চারটে কার্ড আমি নেবো, কার্ড ফেলে নেবো না, কার্ড নিয়ে নেবো। কোন কোন কার্ডগুলো আসে সেগুলো দেখে নেবো, তারপরে ক্লিয়ারিফাই করবো অন্য একটা ডেক থেকে। সেটা থেকেও আজ কার্ড ফেলে নেবো না, শুধু সাফল করে নিচ্ছি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনাররা এই মুহূর্তে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, যাতে আমি কার্ডগুলো ভালোভাবে নিতে পারি, তোমাদের এনার্জিটা খুব সুন্দরভাবে পিক করতে পারি।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কিছু কিছু কার্ড আসতে যায় না, তার মানে সেগুলো আসার নয়। চলো দেখি তোমাদের পার্টনারের কি energy. Bottom of the deck আছে the fool, new beginning এর এনার্জি তো আছে। এবার দেখে নেবো চলো কি কার্ড এসছে। The Hangman, Justice, the High Priestess, Devil. আগে ডেভিল কার্ডটাকে ক্লিয়ারিফাই করি, ডেভিল কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The devil কেন এসছে আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংস এ the devil কেন এসছে? প্লিজ অ্যাঞ্জেল, the devil কেন এসছে? ডেভিলকে ক্লিয়ারিফাই করো। এখানে একটা তো বলবো, তোমাদের পার্টনারের তোমাদের প্রতি প্যাশন তো আছে, এছাড়া তোমাদের সম্পর্কে যা কিছু ব্লকেজ আছে, যা কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো থেকে তোমাদের মধ্যে যে কনফিউশন একটা তৈরি হচ্ছে, কিছু না কিছু যে সমস্যা তোমরা যেটা ফেস করছো, যেখান থেকে তোমরা দুজনেই চাইছো বেরোতে, সেটা নিয়ে তোমার পার্টনারও চাইছে যে এই সমস্যা থেকে কি করে বেরোনো যায়, মানে তোমাদের মধ্যে যে একটা সমস্যা হচ্ছে সেটা থেকে সে বেরোতে চাইছে। এছাড়া একটা প্যাশনও কাজ করছে। আর যারা কন্টিনিউ অনেকদিন ধরে সেপারেশনে আছে তাদের কাছে এই পরিস্থিতিটা মোটেই একদম ভালো যাচ্ছে না। সবকিছু করার মধ্যে তাদের কোথাও একটা অস্বস্তি কাজ করছে। জীবনে তো সবকিছু করতেই হয়, কিছু করার নেই, বিশেষ করে একটা বয়সের পর এসে তো দায় দায়িত্ব, কর্তব্য পালন, কাজ এগুলোর কাজ সবই করতে হয়। কিন্তু তাও মধ্যিখান থেকে কোথাও একটা যদি সমস্যা থেকে থাকে সম্পর্কে বা প্রিয় মানুষের সঙ্গে, সেখানে মোটেই সবকিছু খুব একটা মন থেকে করা যায় না, যেটা করতে হয় সেটা কর্তব্য দায়িত্ব হিসেবে করতে হয়।
চলো দেখি দ্য ডেভিলকে কি ক্লিয়ারিফাই করছে। ওরে বাবা, দেখো এই মুহূর্তে তোমাদের পার্টনারের মনের অবস্থা এটা, মানে একটা মানুষ যদি মন থেকে খুব বিধ্বস্ত হয়ে থাকে, তো এই ফটোটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে তোমাদের সেপারেশনটা কোথাও একটা তাকে ভেতর থেকে ভীষণ ভেঙে চুরে দিয়েছে। দেখো যদি রিলেশনটা খুব সত্যি হয়, মানে একদম ঠিকঠাক হয়, পিওর কানেকশন, যদি কোথাও একটা ব্রেক হয় তো সেখানে তো এরকম একটা হবেই। তো তোমাদের আগে প্রথমে একটা দিক যখন ভালো বলবো যে দেখো আমি সবসময় চেষ্টা করি খারাপের মধ্যে কোনটা ভালো আছে, তার কারণ হচ্ছে একটাই যে সেখান থেকে যাতে সেই পথ দিয়ে বেরিয়ে যাওয়া যায়, ভালোর দিকে বলছি, মানে ভালো ভাবলে কি হয় তুমি আর একটা কিছু ভাবতে পারবে। তো এখানে আমি দুটো কার্ড থেকে এখানে ভালো বলতে আমি এনার্জি যদি বলি এনার্জিটা ভালো নয়, সে লো লো ভাইব্রেশন, এখানে আমি নেগেটিভ ভাইব্রেশন বলছি না, লো ভাইব্রেশন। কিন্তু আমি ভালো কেন বললাম যে দেখো এখানে যেমন ডেভিল এনার্জি এসছে, এখানে যেমন সে পুরো বিধ্বস্ত হয়ে আছে, সবকিছুর মধ্যেও কোথাও একটা সবকিছু ঠিক হওয়ার যে একটা আশা, সেটা সে সেখান থেকে কিন্তু একটা কোথাও সে আশা রেখেছে সব ঠিক হয়ে যাবে, আমি সেটাকে ভালো বলছি। একটা জিনিস দেখো, একটা পিওর কানেকশন তবেই মানুষকে ভাঙতে পারে বা মানুষকে কষ্ট দিতে পারে। তো এখানে তোমাদের ভালো দিকটা এটাও যে তোমাদের কানেকশনটা পিওর, তোমরা দুজনেই চাও কানেকশনটার মধ্যে থেকে এই যা কিছু নেগেটিভিটি আছে সেটা রিলিজ হোক, তার জন্যই তোমাদের মন থেকে এরাম হয়ে আছে। আমি তোমার পার্টনারই এনার্জি ধরছি, যেহেতু জেনারেল রিডিং কিছুটা তোমাদের সাথেও মিলতে পারে। কেউ তো আছো যে খুব বিধ্বস্ত, বাইরে থেকে সে যেরামই দেখাও না কেন, যাই কিছু হোক না কেন, ভেতর থেকে সে খুব বিধ্বস্ত। কেন এই সম্পর্কটা তোমাদের যে একটা সেপারেশন হয়েছে বা তোমাদের মধ্যে সমস্যা হচ্ছে, সেটা সে তার মনে খুব একটা এফেক্ট হচ্ছে। তো কোথাও সবকিছু করার মধ্যেও সে একটা ভীষণ ক্লান্তি অনুভব করছে, বা সবকিছু করার মধ্যে তার একটা মনে হচ্ছে কোথাও যেন একটা কিছু একটা মিসিং, আহ একটা মিস করছে কিছু, সেই মিসটা তোমাদেরই করছে, মিসিং পার্টটা তোমরাই। কিন্তু এখানে বলবো কানেকশনটা পিওর, আমি এটাই ভালোর দিকে বলবো যে কানেকশনটা পিওর, কারণ টাইম পাসে কানেকশনে কোনো এফেক্ট হয় না। তুমি কি বললে, তুমি কি করলে, সঙ্গে রইলে কি না রইলে, তাতে কোনো এফেক্ট হয় না, থাকলে থাকবে, না থাকলে না থাকবে। কিন্তু যে কানেকশন পিওর হয় সেই কানেকশনে এফেক্ট হয়। তো তোমাদের কানেকশনে যদি কিছু নেগেটিভিটি থাকে, নেগেটিভিটির জন্য যদি তোমাদের মধ্যে কোনো ব্লকেজ থাকে, সেই ব্লকেজের জন্য তোমাদের সেপারেশন যেটা এসছে সেটা তোমার পার্টনারকে অনেকটা কষ্ট দিচ্ছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার চাইবে যে এখান থেকে বেরিয়ে যেতে, এবং সেরকম কার্ড আমরা পেয়েছি। হ্যাংম্যান ক্লিয়ারিফাই করবো। হ্যাংম্যান পরিস্থিতিতে থাকতে চাইছে না, কনফিউশনে থাকতে চাইছে না। সে চাইছে তোমাদের সম্পর্ক একটা ভালো কিছু হোক, সে কখনোই চাইছে না তোমাদের সম্পর্কটা একটা এমন পরিস্থিতি থাকছে মধ্যিখানে, না তো এগোচ্ছে, না তো কিছু হচ্ছে, তোমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে না, তো কোনো কিছু সমস্যার সমাধান হচ্ছে, তো সেখান থেকে সে চায় তোমাদের সম্পর্কে সমস্যার সমাধান হোক, সে এটাও চায় তোমাদের মধ্যে সবকিছু মিটে যাক, যা কিছু খারাপ আছে। হ্যাংম্যান পরিস্থিতিতে থাকতে চায় না। তো চলো দেখি হ্যাংম্যানকে কি ক্লিয়ারিফাই করে, প্লিজ আনসার হেল্প করো। হ্যাংম্যান কার্ড কেন এসছে? তবে তোমাদের পার্টনার এখানে অনেকটা বিধ্বস্ত হয়ে আছে। একটা মানুষকে অনেক কিছুই করতে হয়, দায় দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, কাজ করতে হয়, অনেক কিছু করতে হয়, কিন্তু অনেক সময় একটা সুন্দর হাসি রেখেও চলতে হয়। কিন্তু যদি আমাদের প্রিয় মানুষদের সঙ্গে আমাদের সম্পর্ক ঠিক না থাকে, তো সেখানে একটা এফেক্ট তো হয়। অতি অবশ্যই সম্পর্কটা পিওর যেহেতু তোমাদের এখানে তোমাদের সম্পর্কটা, তো সেখান থেকে তোমার পার্টনারের একটা মনে এফেক্ট হচ্ছে। চলো হ্যাংম্যানকে কি ক্লিয়ারিফাই করছে দেখো। তোমার পার্টনার কি চাইছে? তোমার পার্টনার চাইছে সম্পর্কটাকে ব্যালেন্স করতে, ব্যালেন্সে আসতে চাইছে। এখানে তোমার দেখো ইং অ্যান্ড ইয়াং এর একটা সিম্বল। এখানে যদি কেউ প্র্যাকটিক্যাল থাকে তো কেউ স্পিরিচুয়াল আছো, কেউ যদি অগ্নিতত্ত্ব থাকে তো কেউ জলতত্ত্ব আছো। এখানে দেখো তোমরা কেউ আছো পাস্ট লাইফ কানেকশনে, মানে এমন একটা কানেকশন তোমরা এটা কন্টিনিউ করছো। এখানে কেউ জলতত্ত্ব আছো, কেউ অগ্নিতত্ত্ব আছো বললাম, তো একে অপরকে ব্যালেন্স করে দাও তোমরা। চাঁদও আছে, সূর্য আছে, মানে মাস্কুলাইন এনার্জিও আছে, আবার এখানে ফেমিনাইন এনার্জিও আছে, তার জন্য ইং অ্যান্ড ইয়াং এসছে। দেখো এখানে একটা সাপও আছে। তো অতি অবশ্যই তোমরা কোনো পাস্ট লাইফ কানেকশনে আছো, যে কানেকশনটা খুব গভীর, খুব ডিপ, আর তার জন্যই তোমাদের উপর এফেক্ট হচ্ছে। যেহেতু তোমাদের কানেকশনটা খুব স্ট্রং এবং কানেকশনটা খুব পিওর কানেকশন, তো সেখান থেকে তোমাদের যখন এনার্জিটা একটু এফেক্ট হয়, সেপারেশন হয়ে যায় তোমাদের, তখন দুজনেই হয়তো লো ভাইব্রেশনে চলে যাও। কেননা ব্যালেন্স করা যে ব্যাপারটা থাকে, তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যদি এক এটা হয়তো বা সবার ক্ষেত্রে হবে, কিন্তু কিছু ক্ষেত্রে মিলবে, কয়েকজনের ক্ষেত্রে নিশ্চয়ই মিলবে। তোমরা যখন একসাথে থাকো, তোমাদের যখন ভালো একটা সম্পর্ক থাকে, তখন তোমাদের যে গ্রোথটা তোমরা পাও কাজে বলো, একটা শরীরে যে একটা এনার্জি পাও, যখন তোমরা সেপারেশনে থাকো কোথাও একটা লো ভাইব্রেশন তোমরা ফিল করতে পারো। সবকিছু করছো, তার মধ্যে যেন মনে হয় কোথাও একটা কিছু মিসিং বা কোথাও একটা দুর্বল লাগছে বা ভাল লাগছে না, সবকিছু করার পর যেন ক্লান্তি বেশি লাগছে এবং হয়তো অনেক হওয়া কাজও আটকাচ্ছে। তো কিছু না কিছু তোমাদের একটা কোথাও বাধা সৃষ্টি হয়। যেহেতু তোমরা পাস্ট লাইফ কানেকশনে আছো, অনেকেই কানেকশনটা অনেকটা স্ট্রং অনেক, তো সেখানে তোমরা কনফিউশনে থাকতে চাইছো না, তোমরা সেপারেশনে থাকতে চাইছো না, তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা যেন সবটা ঠিক হয়ে যায়, যেখানে কোনো কিছুই খারাপ থাকবে না, যেটা থাকবে সেটা ভালোই থাকবে।
জাস্টিসকে ক্লিয়ারিফাই করবো। এখানে তো কেউ আছে তোমরা সম্পর্কটাকে সঠিক করার জন্য একে অপরের সঙ্গে কথা বলতে চাইছো, সমস্যা মিটিয়ে নিতে চাইছো, যেখান থেকে সমস্যা আসছে সেখানটা খুঁজে বের করতে চাইছো, যে যেখান থেকে তোমাদের সেপারেশনটা হচ্ছে সেখানটাকে ঠিক করতে চাইছো, রিপেয়ার করতে চাইছো, সম্পর্কের মধ্যে যা কিছু সমস্যা আছে সেগুলোকে তোমরা হিলিং করতে চাইছো এবং তোমরা একে অপরকে সুবিচার দিতে চাইছো। তোমরা চাইছো যে তোমরা একে অপরকে সুবিচার দিতে। তো চলো জাস্টিসকে ক্লিয়ারিফাই করো দেখি, প্লিজ অ্যান্সার হেল্প করো, জাস্টিসকে ক্লিয়ারিফাই করো। জাস্টিস কেন? সেখান থেকেও আছো যে খুব পিওর কানেকশন এবং সেই কানেকশনটাকে সে খুব আহ মন থেকে খুব নিজের ভাবো, তার জন্য কোনোভাবে এই কানেকশনটার সঙ্গে কোনো রকম কোনো খারাপ বা কোনো কিছু চাইছো না যে কিছু খারাপ হোক। The burden কার্ডগুলো কেমন আসছে বুঝতেই পারছো তোমরা। এখানে একটু হেভি এনার্জি আছে আজকে। তো সেখান থেকে বলবো যে তোমার এই যে তোমাদের মধ্যে কন্টিনিউ যে একটা সেপারেশন চলছে, আর সেপারেশনের ফলস্বরূপ তোমাদের সম্পর্কটা যা যা হচ্ছে সেটা একটা তোমার আহ পার্টনারের উপর একটা বার্ডেন কাজ করছে। মানে সে এই জিনিসটা তার কাছে খুব চাপ লাগছে, সে কোনোভাবেই চাইছে না যে এই সমস্যাটা কন্টিনিউ হোক। তো সেখান থেকে দেখো সে জাস্টিস দিতে চাইছে, সে চাইছে তোমরা তোমরা দুজনে যদি একে অপরকে বোঝো, একে অপরের সঙ্গে যদি কথা বলে নাও, কোথাও থেকে যদি সমস্যার সমাধান করা যায়, তাহলে সে চাইছে যে তাহলে খুব সুন্দরভাবে তোমাদের সম্পর্কটা আবার গ্রো করতে পারে এবং সম্পর্কটার মধ্যে সবকিছু ভালো আসতে পারে, কোনো কিছু নেগেটিভিটি তোমাদের সম্পর্কের মধ্যে তাহলে নাও থাকতে পারে। এবং সেটাই সে মন থেকে চাইছে যে কিভাবে সব নেগেটিভিটিটা তোমাদের সম্পর্ক থেকে চলে যাবে। তার জন্য সে চাইছে তোমাদের সুবিচার দিতে, বা তোমরাও চাইছো। মোট কথা এখানে কেউ কি চাইছে সবকিছু ভালো করে মিটিয়ে নিতে, সবকিছুকে আবার ঠিক করে নিতে, কারণ তার পক্ষে এই সেপারেশনটা সহ্য করাটা একটু অসুবিধেই হচ্ছে। এটা হতে পারে তোমার দুজনের এনার্জি, হতে পারে কারোর একজনের এনার্জি, কেউ তো আছে এখানে যে সে এটা সম্পর্কটাকে এতটাই তোমরা পিওর দেখো যে কোনোভাবেই তোমরা চাও না এই সম্পর্কটা একটু ড্যামেজ হোক বা নষ্ট হোক, কিছু না কিছু করে তোমাদের সম্পর্কটাকে ঠিকঠাক করার জন্য কেউ তো একজন আছো খুব ভালোভাবে চেষ্টা করছো নিজের তরফ থেকে। আমি সবসময়তেই বলি সম্পর্ক দুজনের, যদি তোমরা দুজনেই চেষ্টা করো তো দেখবে সম্পর্কের মধ্যে যাই সমস্যা আসুক না কেন সমাধান হবে। এখানে কেউ আছো খুব স্পিরিচুয়াল ফেমিনাইন এনার্জি আছে, কার্ড তো পেয়েছি একটা, তো এখানে কেউ আছো যে ফেমিনাইন এনার্জি খুব সুন্দর যত্ন করে আগলে গুছিয়ে রেখে দেওয়া, এবং কেউ আছো যে খুব স্পিরিচুয়াল, তার মধ্যে অনেক কিছু বোঝার ক্ষমতা আছে, সে ভাইব্রেশন বুঝতে পারে, মেসেজ সেন্ড করতে পারো তোমরা, একে অপরকে টেলিপ্যাথিক্যালি যুক্ত করতে পারো, লাভ ভাইব্রেশন সেন্ড করতে পারো, সেন্ড করতে পারো, কেউ কারোকে ভালো করে ম্যানিফেস্ট করছো, এরকম কেউ আছো যে একে অপরের জন্য ভালো প্রার্থনা করছো।
প্লিজ the high প্রিস্টেসকে ক্লিয়ারিফাই করো। তোমার পার্টনার তোমায় খুব একটা ভালো হিসেবে দেখে, মানুষ হিসেবেও ভালো দেখে। এটা কি কার্ড এলো? সে মানুষ হিসেবেও খুব ভালো দেখে তোমাকে, তোমার কাজকেও অ্যাপ্রিসিয়েট করে, তোমার ব্যক্তিত্বকেও সে খুব ভালোবাসে এবং কোথাও তোমার নেচারটাকেও সে খুব ভালোবাসে। চলো দেখে নি হাই প্রিস্টেস নেবো না, রিভার্সের কার্ড নেবো না। Please the high priestess clarify করো। প্লিজ অ্যাঞ্জেল the high প্রিস্টেসকে ক্লিয়ারিফাই করো। চলো দেখি নি হাই প্রিস্টেসকে ক্লিয়ারিফাই করেছে। কার্ডগুলো কেন এরকম আসছে? রিভার্স কার্ড নেবো না। The high প্রিস্টেসকে ক্লিয়ারিফাই করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, the high প্রিস্টেসকে ক্লিয়ারিফাই করো। আর দুবার সাফল করে নিয়ে নিয়ে নেব। The high priestess কেন এসেছে? কেউ তো আছো এখানে তোমরা ভীষণ স্পিরিচুয়াল। আমি এতদিন ধরে কার্ডটা সাফল করছি, যদিও আমি নেবো না। এখান থেকে কোনোদিনও দ্য লাভার্সটা আসেনি, আজকে এলো অনেকের সঙ্গে, কিন্তু একটা এলে হয়তো নিতাম, কিন্তু যেহেতু ফেলে আজকে নেবো না তো নেবো না। এই দিকটা থেকে আজ অব্দি the lovers কার্ডটা আসেনি। চলো দেখি the high priestess করছে। দেখো এখানে তোমাদের পার্টনার স্ট্রেসও ফিল করছে। কেউ তো আছে এখানে যে সমস্যা সৃষ্টি করে দেয়, এটা বুঝতে হবে, তোমার দুজনকে বুঝতে হবে, কেননা তোমাদের সম্পর্কটা দুজনেরই। তোমার পার্টনারও এটা নিয়ে হয়তো চিন্তিত আছে, আবার এরমও আছে যে হয়তো উম আমি একটা কথা একটু বলছি, যেরকম যেরকম দেখো এখানে কেউ তো আছো যে খুব স্পিরিচুয়াল, যে অনেক কিছু বুঝতে পারো। আবার এটাও বলবো যে দেখো এখানে হচ্ছে, এই কার্ডটাকে আমি চাপা দিলাম, এখানে হচ্ছে যে তোমার পার্টনার খুব স্ট্রেস, আমি আগেও কার্ড পেয়েছি, একটু অ্যাংজাইটি স্ট্রেস এগুলো তো আছে, যেহেতু তোমাদের মধ্যে সেপারেশন যাচ্ছে। এছাড়া কেউ তো আছে যে একটা সমস্যার সৃষ্টি করে, সে হতে পারে একজন, হতে পারে অনেকজন। কারণ আমি আগেই পেয়েছি ডেভিল কার্ড। তো এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, আর যে কার্ডগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে কার্ডগুলো একটুখানি হেভি এনার্জি এসছে। তো আমি মেজর আরকানা থেকে এই জন্য নিয়েছিলাম যে মেন মেন কার্ডগুলো থেকে বেছে নিলে ক্লিয়ারিফাই করতে আমার তোমাদের বলতে সুবিধা হবে, আমি রিডিংটা অ্যাকুরেট করতে পারবো। তো আমি সেটা বলবো যে এখানে কেউ থার্ড পার্টি তোমরা আছো, তোমাদের মধ্যে কেউ আছে থার্ড পার্টি। এটা সে থার্ড পার্টি মানে একজন ব্যক্তি কখনোই নয়।
হতে পারে একজন, হতে পারে অনেকজন, হতে পারে কোনো সিচুয়েশন, কিছু না কিছু ভাবে আছে থার্ড পার্টি, যেটা বারবার তোমাদের কি করছে, সমস্যার সৃষ্টি করছে। দেখো এখানে একটা যে দাঁড়িয়ে আছে সে একটা বলের ওপর দাঁড়িয়ে আছে, সেটাকে একটা পিন দিয়ে বলটাকে ফুটো করা হয়েছে, তাহলে কি হবে, ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো কেউ তো আছে যে কোথাও না কোথাও মাঝে মাঝে কিছু একটা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছে। তো সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছে না, সে করেও দিচ্ছে এবং সে তার কাজে সফল হচ্ছে, ভুগছে হচ্ছে তোমরা দুজন। তো এখানে তোমাদের যেটা দরকার একটু সতর্ক থাকা দরকার। এখানে যদি কেউ থেকে থাকো যারা খুব ভালো ম্যানিফেস্ট করতে পারো, খুব ভালো বুঝতে পারো, তাহলে তারা ঠিক বুঝে যাবে যে কোথা থেকে এনার্জিটা আসছে। সেরকম যদি কেউ থেকে থাকো যারা বুঝতে পারছো যে হ্যাঁ এখান থেকে এনার্জি আসছে, চেষ্টা করো সেই জায়গাটাকে ব্লক করার যেখান থেকে এনার্জিটা আসছে। যদি নেগেটিভিটিকে আসতে দাও, যেমন এই যদি ঘরের দেওয়ালে ফুটো থাকে, বাইরে থেকে নোংরা জল চলেই আসে, তাহলে আগে কোথায় জায়গা দিয়ে আসে সেটাকে আমাদের বন্ধ করতে হয়। তো ঠিক সেরকম ভাবে আগে দেখো তোমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটিটা আসছে কোথা থেকে, সেখানটাকে ব্লক করো। সেখানটা ব্লক করো মানে সব থেকে বড় কথা হচ্ছে সেই এনার্জি যেন না আসতে পারে। যেটা দরকার তোমাদের মধ্যে সেটা হচ্ছে তোমাদের মধ্যে একটা বোঝাপড়া দরকার, কথাবার্তা দরকার, কমিউনিকেশন হলে কি হবে দেখবে মধ্যিখানে একটা সমস্যা যে সৃষ্টি হচ্ছে সেটা কমতে থাকবে। নিজেরা খুব ভালোভাবে পজিটিভ এনার্জিতে থাকো, কোনোভাবে লো ভাইব্রেশনে যাবে না। যখনই মনে হবে লো ভাইব্রেশনে যাচ্ছ, যাকে বিশ্বাস করো সেখানে বসো পাঁচটা মিনিট, যদি কেউ মেডিটেশন করো তাই করো, কিন্তু মানে লো ভাইব্রেশনে যেও না। থার্ড পার্টি যদি থেকে থাকে তো প্লিজ তাকে বারবার থার্ড পার্টি কি করছে, কি করলো বা কেন হলো এটা ভেবে ভেবে তাকে এনার্জি দিও না, এনার্জিটা সব নিজেকে দাও। এখানে আছো কেউ মাদারলি নেচারে যে খুব ভালোভাবে, এখানে আছো খুব মাদারলি নেচারে যে খুব ভালো করে যত্ন করে রাখতে পারো, সে খুব স্পিরিচুয়াল। এখানে প্রচুর ইমোশন কাজ করছে তোমাদের, তোমরা কিন্তু খুব এখানে আছো খুব ইনটিউটিভ কেউ আছো যে খুব চটজলদি বুঝে না কোথা থেকে খারাপ হতে পারে কি। ভেতরে যে তোমাদের বক্তব্য, মনের যে কথা, নিজের সঙ্গে বসো, নিজের সঙ্গে যোগ হও, তাহলে কি হবে মনের যে কথা সেটাও ফিল করতে পারবে। এখানে তোমরা প্রথমেই বললাম যে কেউ আছো মেসেজ সেন্ড করতে পারো। তোমরা যখনই একা একটু বসবে তখন দেখবে তোমাদের যে কাউন্টার পার্ট, এখানে তো ব্যালেন্সের কার্ড একটা এসছে, তো সেখান থেকে বলবো তোমরা যারা ডিপ কানেকশনে আছো তোমরা সেই মানুষের সঙ্গে কানেক্ট করতে পারবে। তো ফিফটিতে গিয়ে যখন দেখবে মেসেজ আদান প্রদান করতে তাহলে তোমাদের তখন এনার্জিটা এদিক ওদিক হলে এনার্জিটা ব্যালেন্স হয়ে যাবে। এনার্জিকে ব্যালেন্স করো, তাহলে কি হবে তোমাদের কোনো নেগেটিভিটি তোমাদেরকে আলাদা করতে পারবে না। সার্বিকভাবে যদি বলি তোমার পার্টনার এই মুহূর্তে কি চাইছে, তোমার পার্টনার একটু ডিস্টার্ব আছে, সে হ্যাংম্যান পরিস্থিতিতে থাকতে চাইছে না, সে ডেভিল এনার্জি বুঝতে পারছে আছে, সেখান থেকে সেটা সে ডেভিল এনার্জিটাকে সে ক্লিয়ার করার চেষ্টা করছে, সে জাস্টিস দিতে চেষ্টা করছে তোমাদের, এবং সে চাইছে তোমাকে তার জীবনে কোনোভাবে সে তোমায় হারাতে চায় না, কারণ সে তোমায় খুব ভালো ব্যক্তিত্ব হিসেবে দেখে, তোমার খুব ভালো, তোমার কাজকেও সে খুব অ্যাপ্রিসিয়েট করে, তোমার মানুষ হিসেবেও সে তোমায় খুব ভালোবাসে। সে চায় তুমি তার জীবনে থাকো, কোনোভাবে সে তোমায় হারাতে চায় না বলে তোমাদের সম্পর্কে যে সমস্যাটা হচ্ছে তার জন্য সে কিছুটা অ্যাংজাইটি বলো, স্ট্রেস বলো, ডিপ্রেশন বলো, কিছু না কিছু এরকম ফিল করছে। হ্যাঁ, কিছু না কিছু কাজ সবাইকে করতে হয়, সেটা স্বাভাবিকভাবে। কিন্তু বটম অফ the ডেকে আমরা এটাও পেয়েছি যে new beginning, the fool card পেয়েছি। তোমাদের পার্টনার চায় তোমাদের সঙ্গে আবার নতুন করে শুরু হোক সম্পর্কটা ভালোভাবে, যে সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি থাকবে না। তবে হ্যাঁ, এটা বলবো তোমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি নিশ্চয়ই আছে। চলো দেখি তোমাদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার পার্টনার, আমার ভিউয়ার্সদের পার্টনার বা ভিউয়ার্সের সম্পর্কের মধ্যে কি আসছে। মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসবে। আমি একটাই কার্ড নেবো এখান থেকে, ব্যালেন্স। এটাই দরকার, তোমাদের সম্পর্কে ব্যালেন্স দরকার। যখন তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসবে দেখবে তোমরা অনেক কিছু করতে পারছো, এই সম্পর্কটার জন্য করতে পারছো, নিজের জন্য করতে পারছো, এবং সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের মধ্যে যে সমস্যাগুলো চলছে এই সমস্যাগুলো আরামসে মিটে যাবে, কোনো তখন সমস্যাই মনে হবে না। তোমরাই পারবে একে অপরকে ব্যালেন্স করতে, তোমরাই পারবে। কারণ এখানে আমি জল তত্ত্ব পেয়েছি, অগ্নিতত্ত্ব পেয়েছি, এখানে আমি সান এনার্জিও পেয়েছি, মুন এনার্জিও পেয়েছি। তোমরা এখানে কেউ আছো, একে অপরকে ব্যালেন্স করো, গ্রোথ দাও। সমস্যা তোমাদের যাই হোক না কেন, দায়িত্ব তোমাদের যাই হোক না কেন, তোমরা যখন একে অপরের জীবনে থাকো তোমরা একে অপরকে গ্রোথ দাও। এখানে বলবো তোমাদের ব্যালেন্সের দরকার। সম্পর্কে যত ব্যালেন্স আসবে তত নেগেটিভিটি যাবে। চলো একটু দেখে নি চার্ম দিয়ে যে সে কি বলতে চায়। অল্পই নেবো আজকে। আজকে এনার্জিটা ভীষণ ভারী, খুব হেভি এনার্জি। যেটুকু উঠেছে সেটুকুই নেবো। এখানে তো বলবো তোমাদের স্পিরিচুয়াল গ্রোথ হবে। এছাড়া যদি মেডিটেশন করতে পারো তাহলে তোমাদের জন্য খুব ভালো হবে, তোমরা কিছু ভালো আহ কিছু না কিছু রিসিভ করতে পারবে। এছাড়া তোমাদের সম্পর্কের মধ্যে কিছু পজিটিভিটিও আসবে। তোমরা যে একটা জায়গায় স্টাক হয়ে আছো সম্পর্কের মধ্যে, সেখান থেকে তোমরা চাইছো বেরিয়ে যেতে। কোনো একটা জায়গায় তোমরা একটা জায়গায় স্টাক হয়ে আছো, সম্পর্কটা এগোচ্ছে না, বা তোমরা চাইছো সম্পর্কটা এবার এগোক, কোনোভাবে কোনো নেগেটিভিটি চাইছো না। দেখো এখানে তোমাদের প্রোটেকশনের দরকার। এই এই ঝিনুকটা হচ্ছে দুদিক দিয়ে বন্ধ, তো অতি অবশ্যই তোমাদের এখানে প্রোটেকশনের দরকার। তোমরা চাইছো তোমাদের সম্পর্কটাকে যত্ন করে রাখতে, স্টেবিলিটি চাইছো তোমরা একে অপরের জীবনে, তোমরা ভাবো তোমরা একে অপরের জীবনে ব্লেসিং।
এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে, মুন কার্ড পেয়েছি তো প্রায় হাই, সেখান থেকে অতি অবশ্যই মুন কার্ড পাইনি, পেয়েছি হাই প্রিস্টেজে, কিন্তু সেখানেও মুন এনার্জি আছে। তো কেউ আছো যার প্রচুর ইমোশন আছে সম্পর্কের মধ্যে। ব্যালেন্সের কার্ড দু তিনবার পেয়ে গেলাম, আবারও বলবো তোমাদের সম্পর্কে ব্যালেন্স দরকার। যখনই একে অপরকে ব্যালেন্স করবে দেখবে ঠিকঠাক ভাবে সম্পর্কটা এগোচ্ছে। এখানে তোমরা আছো কেউ সোল কানেকশনে, সেটাও কার্ড পেয়েছি, তোমাদের কানেকশনটা খুব ডিপ। এখানে এম এসছে, তো অতি অবশ্যই মুন এনার্জি আছে, তো মাদারলি নেচারে আছো, মুন এনার্জি আছে, এখানে প্রচুর ইমোশন আছে। মে মাস যাচ্ছে, দেখো এখানেও কিছু ভালো পরিবর্তন তোমাদের হতে পারে। মার্চ চলে গেছে, নামের অক্ষরও হতে পারে। এখানে কিউ কারো মনে কিছু কোয়েশ্চেন আছে, চাও যে সেটা মিটিয়ে নিতে। এখানে কেউ চাইছো যে ঈশ্বরের আশীর্বাদ আসুক, গুড ভাইব্রেশন আসুক তোমাদের সম্পর্কে। এখানে টি দিয়ে এটাই বলবো যে টাইম, হয়তো ডিভাইন টাইমিং তোমাদের মানে এটা ব্যাপার আছে সম্পর্কের মধ্যে ডিভাইন টাইমিং আছে। এছাড়া এটাও বলবো যে টুইন ফ্লেম জার্নিতে কেউ থাকতে পারো, কারোর নামের অক্ষর এগুলো হতেই পারে। জি আছে, টি আছে, এম আছে, কিউ আছে। টাইমটা একটা তোমাদের ব্যাপার আছে, তোমাদের একটা টাইমের ব্যাপার আছে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু টাইমের ব্যাপার আছে, বা হয়তো ভালো সময় আসছে সেটাও হতে পারে। জি দিয়ে আমরা যদি গুড ধরে নিই, টি আর এম থেকে যদি পুরো বানানটা হয় না কিন্তু টাইম ধরে নিই, তো ভালো সময় তোমাদের সম্পর্কে আসছে। আজকে এই পর্যন্ত যেগুলো পেলাম সেগুলোই তোমাদের বললাম। তো এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে ভাবো পার্টনারকে। যেখান থেকে নেগেটিভিটি আসছে চেষ্টা করো সেটাকে রিলিজ করার। নেগেটিভিটি কোথা থেকে আসছে আগে সেটাকে বের করো। প্রার্থনা করো নিজের জন্য, প্রার্থনা করো সম্পর্কের জন্য, প্রার্থনা করো পার্টনারের জন্য। সবসময় ভালো ভাইব্রেশন দাও, ভালো ভাইব্রেশন সেন্ড করো, সেটাই একমাত্র পথ নেগেটিভিটি থেকে বাঁচার। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই সেলফ কেয়ার করো। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর তার সাথে এটাই বলবো প্লিজ পজিটিভ থেকো, পজিটিভিটি একমাত্র উপায় নেগেটিভিটি থেকে বেরিয়ে আসা। যেখানে দেখবে নেগেটিভ লোকজন, যেখানে দেখবে নেগেটিভিটি ফিল করছো, সেখান থেকে একটু সরে আসবে। নেগেটিভ এনার্জি খুব তাড়াতাড়ি এফেক্ট করে দেয়, পজিটিভিটি অনেক দেরি হয় আসতে। তো সেখান থেকে বলবো যে প্লিজ চেষ্টা করো পজিটিভ থাকতে। যারা হিল করতে পারো তারা হিল করো, নিজেদেরকে করো, সম্পর্কে করো, পার্টনারকে করো, তাতে অনেকটা ভালো কাজ হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।